রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে প্রতিদিন শত শত মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করে, এবার সেই লড়াইয়ে যুক্ত হয়েছে এক নতুন আশার আলো। রামেক হাসপাতালে চালু করা হয়েছে এক অভিনব ও মানবিক উদ্যোগ। মুমূর্ষু রোগীদের কানে শোনানো হচ্ছে পবিত্র কুরআন তেলাওয়াত, তাও হেডফোনের মাধ্যমে, একান্তভাবে, শান্তভাবে। আইসিইউতে থাকা অসুস্থ মানুষদের আত্মিক শান্তি দিতে এই ব্যবস্থা। শুধু মুসলিমদের জন্য কুরআন নয়, অন্য ধর্মাবলম্বীদের জন্য শোনানো হচ্ছে তাদের নিজ নিজ ধর্মগ্রন্থের বাণী। এই উদ্যোগ এসেছে রোগীর স্বজনদের অনুরোধ থেকে। তারা চেয়েছেন প্রিয়জনের শেষ সময়ে যেন তারা ধর্মীয় শান্তির বার্তা পান। চিকিৎসকরাও বলছেন, এই ধর্মীয় সান্ত্বনা মানসিকভাবে রোগীদের শান্ত করতে সাহায্য করছে, এমনকি কখনো কখনো তার শরীরেও প্রভাব ফেলে। মানবিক সেবার এমন ব্যতিক্রমী উদাহরণ দেশের অন্য হাসপাতালেও ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের প্রত্যাশা। এই উদ্যোগ শুধু চিকিৎসা নয়, এ এক আত্মিক আরাধনা। জীবনের শেষ মুহূর্তে যে শান্তি খোঁজে তার পাশে দাঁড়ানোর একটি প্রচেষ্টা। মানবিকতা যখন চিকিৎসার অংশ হয়ে দাঁড়ায়, তখন সৃষ্টি হয় এমনই গল্প। প্রতিদিনের সত্য খবর জানতে Bangladesh Shomachar এর সঙ্গেই থাকুন।